রাজ্যের বিভিন্ন প্রান্তে বলা হচ্ছে ভারতীয়কে আত্মীয় বানিয়ে ভোটার তালিকায় বাংলাদেশিরা, কি বলবেন? রাজ্যের বিভিন্ন প্রান্তে এটা চলছে।
আইপ্যাক এটা করছে। আমি অনেকগুলো পোস্ট করেছি, দেখবেন, বাবার নাম শ্বশুরকে বাবার নাম, ছেলেকে জামাইকে ছেলের নাম, এসব করে করছে। আমাদের নজর আছে এবং এক শ্রেণীর আধিকারিক সাহায্য করছে, এবং পূর্ব মেদিনীপুরের ডিএম তিনিও সাহায্য করছেন।
এই মুহূর্তে
আপনারা প্রত্যেকটা বিডিও অফিসে দুটোর সময় গেলে আইপ্যাকের চরদের দেখতে পাবেন। এবং যে ডাটা এন্ট্রি অপারেটর এক হাজার শর্ট টাইম নিয়োগের কথা হচ্ছে, পূর্ণেন্দু মাঝি এই জেলার যিনি ডিএম ছিলেন, আমার কাছে খবর আছে পূর্ণেন্দু মাঝি আর বীরভূমের বিধান রায়কে ভোটেও দাঁড় করাবে। এদের এদেরকে দিয়ে ডাব্লিউটিএল এ এই অবৈধভাবে আইপ্যাকের লোকেদের নিয়োগেরও ব্যবস্থা করছে। আমরা নজর রেখেছি।
সিইও দপ্তরে।
জাতীয় সংবিধান দিবসে জাতীয় সংবিধান দিবসে মুখ্যমন্ত্রী বলছেন যে নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে, বিজেপি একে একে করে
কার কেটেছে নাম বলুন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি রাজ্যবাসী।
কার কেটেছে? কার? সাত শেখ, জাভেদ মুন্সি, কার কেটেছে? বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা যারা ভারতীয় নয়, উনি তাদের পক্ষে সওয়াল করছেন। ওনাকে নাম বলতে হবে, এই এই ভারতীয়দের নাম বাদ গেছে, নাম বলতে হবে। আপনি এখানে চিল্লাচ্ছেন কেন? তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যান। আপনি তো মহুয়া মৈত্রকে পাঠিয়েছিলেন, রাজ্য সরকার পাঠিয়ে হয়েছিল, সুপ্রিম কোর্টে তো কোনো তথ্য দিতে পারে। প্রথম কথা হচ্ছে এই রাজ্যের মানুষ বেকারত্ব যন্ত্রণায় ভুগছে। এই রাজ্যে চোখ, মৃত ব্যক্তির চোখ পর্যন্ত চুরি হচ্ছে। এই ইস্যুগুলো থেকে উনি মুখ ফেরাতে চাইছেন, লোকের দৃষ্টি ফেরাতে চাইছেন। নারী নির্যাতন, ছোট ছোট বাচ্চা মেয়েদের ধর্ষণ, খুন, গ্যাং রেপ প্রত্যেক দিন। এই যে মূল ইস্যুগুলো, হলদিয়া সহ গোটা রাজ্যের শিল্পকে খরাতে পরিণত করেছে। পুরো খরা, ছ হাজার আটশো অষ্টাশিটা শিল্প ডাবর চলে গেছে মধ্যপ্রদেশে। হলদিয়া পেট্রোকেমিক্যালের যেটা আইওসি করার কথা ছিল সেটা উড়িষ্যায় চলে গেছে, এটি জমি দিলেন না। এত লাইন দিয়ে ঝুটমিল বন্ধ হয়ে গেল। এগুলো তো টাটাকে দাঁড়ানোর খেসারত। এগুলো থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি এইটা করছেন। বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, এসআইআর not new, স্বাধীনতার পরে এটা নবম এসআইআর হচ্ছে, এর আগে আটটা এসআইআর হয়েছে। কোথাও কোনো কারোর চিল্লামিল্লি নেই। এখানে চোর মাচায়া শোর, তিনি একটা বড় চোর, ভোট চুরি করে জিতেছেন। উনার সঙ্গে বিজেপির তফাৎ হচ্ছে লোকসভা ভোটে ছাপ্পা মারার পরেও মাত্র বাইশ লক্ষ। এখান থেকে তিন কিলোমিটার দূরে তালপুকুরে মুসলিম অধ্যুষিত বুথ, অভিজিৎ গাঙ্গুলিকে ঢুকতে দেওয়া হয়নি। অভিজিৎ গাঙ্গুলিকে কেন্দ্রীয় বাহিনী গিয়ে উদ্ধার করেছে। ওই বুথের ফল দেখবেন, ওই বুথের বুথগুলোতে ফল দেখবেন, নশোটা ভোট পড়েছে, ওরা আটশো আটানব্বইটা ভোট মেরে নিয়েছে।
এই করে তিনি জিতেছেন। তিনি জানেন এসআইআর হওয়ার পরে উনাকে কোনো শক্তি নেই বাঁচায়, উনি হারবেন, হারবেন, হারবেন।
সিইও অফিসে
সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি ফের মুখ খুলল। সুপ্রিম কোর্ট বলছে যে নতুন যে পদ তৈরি করলেন কেন, আমরা তো বলিনি। আদালতের মন্তব্য যে আমরা নতুন
পরিষ্কার অর্ডার ছিল দু হাজার ষোলো সালের এসএসসি তে যারা বসেছিলেন তারাই কেবলমাত্র আনটেন্টেড যারা, এবং দু হাজার ষোলোতে যারা বসেছিলেন তারাই পুনর্বার পরীক্ষায় বসতে পারবেন। নতুন করে অ্যাপ্লিকেশন নিয়ে ফ্রেশারদেরকে যে বসিয়েছেন, এটা সুপ্রিম কোর্টের অর্ডারের ভায়োলেশন হয়েছে। সুপ্রিম কোর্ট এগুলো না বলে এডুকেশন সেক্রেটারি এবং চিফ সেক্রেটারিকে সুপ্রিম কোর্টে ডেকে নিয়ে আইনগত ব্যবস্থা নিয়ে এবং এই সরকারের বিরুদ্ধে অবিলম্বে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে এই চাকরি চুরির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে, যেটাই বাংলার মানুষরা চায়।
সিইও দপ্তরে সিইও দপ্তরে সংবাদ
আপনাদের প্রতিনিধি দল, শুভেন্দুবাবু, আপনাদের প্রতিনিধি দল জাতীয় নির্বাচন কমিশনে যাওয়ার পর নজিরবিহীন সিদ্ধান্ত, তিনজন অতিরিক্ত আরো আধিকারিককে এই এসআইআর দেখার জন্য।
আমি যদি বলি তৃণমূল যাওয়ার পরে, তৃণমূল তো পরশু দিন। আপনি নিউজ এইটিনের মতো প্রশ্ন করলে উত্তর আপনি নিউজ এইটিনের মতো পাবেন। অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য আর কে কে যে গেছিল তিন দিন আগে, তারা যাওয়ার পরে হয়নি, তার কি মানে আছে? তারাই গিয়ে মমতার বিরুদ্ধে বলে এসছে যে আমরা চাইছি ঠিকঠাক এসআই ওর মমতা ব্যানার্জি করতে দিচ্ছে না, আপনি দিল্লি থেকে অফিসার পাঠান।
সিইও অফিসে সাংবাদিকদের ঢুকতে নিষেধাজ্ঞা।
পুলিশ ওয়েলফেয়ার, পুলিশ ওয়েলফেয়ারের যেখানে অনুষ্ঠান সেখানে যেভাবে
পুলিশ ওয়েলফেয়ার অর্গানাইজেশন সরকারি সংস্থা, কোন রাজনৈতিক সংস্থা নয়। এবং সমস্ত পুলিশই যে প্রত্যেকটা জেলায় ওয়েলফেয়ার বোর্ডের মাথায় এসপিরা আছে, সরকার পোষিত, সেই পুলিশ দেবে ভোটে নিরাপত্তা। তারা বলছে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে চাই। এইখানে ইতরামিটা দেখলেন না, ভবানীপুরের ওসি নিশ্চয়ই ইমরান মোল্লা এসেছিলেন আগে যেটা ছিলেন, সব মিলে মিশে আর কি। যেই ইতর বলেছি পালিয়ে গেছে, তার আগে পর্যন্ত বাঁদরামি করছে। এদের এই যে ছোট ছোট এদের যে মাইন্ডসেট, এই তৃণমূলের তারা এখানে যে চরিত্রহীন ব্লক প্রেসিডেন্ট করেছে, দড়ি দিয়ে বেঁধে রেখেছিল দাঁড়িয়ে বেরিয়াতে, সে হচ্ছে ব্লক প্রেসিডেন্ট, হ্যাঁ চরিত্রহীন
শুভেন্দু দা, সিইও অফিসে সাংবাদিকদের ঢুকতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কি বলবেন?
পুলিশ করেছে। গত পরশু দিনই রাত্রে সজল ঘোষ, তন্মগ্ন ঘোষরা ওদের পিটিয়ে তাড়িয়ে দিত। ওই নন বিএলও যারা বসেছিল আপনার ওই মইদুলরা, মনীষরা পিটিয়ে তাড়িয়ে দিত।
ছটা লোক বসেছিল, ভারতীয় জনতা পার্টির সমর্থক যুব নেতারা কলকাতার একশো জন গেছিল। পাঁচশো পুলিশ দিয়ে বিজেপিকে আটকানো হয়েছে। ভিতরে অসভ্যতামি চলছে। আজকে সংবিধান দিবসে আমি পোস্ট করেছি যে ইলেকশন কমিশনের দায়িত্ব ভোটারদেরকে, প্রার্থীদেরকে, রাজনৈতিক দলকে নিরাপত্তা দেওয়া, সেই ইলেকশন কমিশনের কলকাতা অফিস বলছে সিপি কলকাতা আমাকে নিরাপত্তা দিচ্ছে না। তাই সংবিধান দিবসে সংবিধানের এই এত বড় প্রহসন আর কোথাও পাবেন না, মমতা ব্যানার্জির রাজত্বেই পাবেন।
উড়িষ্যার চন্দনেশ্বরে উড়িষ্যার চন্দনেশ্বরে বাঙালি খেলা ধাঁচে দীঘায় তাদেরকে তাড়ানো।
গতকালের ঘটনায়
আপনি নাম দিন, তৃণমূল অভিযোগ করেছে তো, বাঙালি নাম দিন। তৃণমূল ভুলে যাচ্ছে বিজেপিটা যিনি তৈরি করেছেন, জন্ম দিয়েছেন, তিনি একজন বাঙালি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তৃণমূল এটা ভুলে যাচ্ছে। নরেন্দ্র মোদী আসার পরেই নেতাজি সুভাষচন্দ্র বসুর অপ্রকাশিত ফাইল প্রকাশ করেছে। নরেন্দ্র মোদী নেতাজি সুভাষচন্দ্র বসুকে কর্তব্য পথে নিয়ে গিয়ে মূর্তি স্থাপন করেছে। নরেন্দ্র মোদী কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছে।
বাসন্তী তৃণমূল বিধায়ক বলছে, বাসন্তী তৃণমূল বিধায়ক বলছে।
দাদা, এত বাধা বিপত্তি সত্ত্বেও আটাত্তর শতাংশ বিএলওরা তাদের ফর্ম সাবমিট করেছে, যা দেশের মধ্যে প্রথম।
আটানব্বই শতাংশ বিএলওই গুড, টু পার্সেন্ট, আশি হাজার পাঁচশোতে টু পার্সেন্ট হলে কত হয়? ষোলোশো। ওই পনেরোশো ষোলোশো চটি চাটছেন। এই বত্রিশ হাজার যে প্রাইমারি ঝুলে আছে তার মধ্যে হয়তো এই মালগুলো আছে।
শুভেন্দুদা, বারাসাতের ঘটনায় বারাসাতের ঘটনায় এই প্রীতম ঘোষ যার মৃত্যু হয়েছে, তার চোখ উপড়ে নেওয়ার দায় ইঁদুরের ওপর চাপাচ্ছে হাসপাতাল, ইঁদুরের ওপর চাপাচ্ছে যে ইঁদুর চোখ উপড়ে নিয়েছে। কি বলবেন এই বিষয়ে? এখন তৃণমূলের জামানায়।
তাহলে ইঁদুরটা তৃণমূলে নাম লিখিয়েছে। তৃণমূল মানে চোর। কি তৃণমূল মানে? তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে।